সকাল বন্ধুরা, অনেকদিন পর আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে আসলাম। পুঁই শাকের চচ্চরি, বা কেউ বলে ঘ্যাট, কেউ বলে লাবড়া। মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাক রান্না করব। তার জন্য আমি এই যে এখানে নিয়েছি মাছের মাথা আর তেল, এটাকে আগে ভেজে নেব। এখানে আছে কাঁঠালের আটি, আলু, ঝিঙে, কুমড়ো, ডাঁটা, আর এখানে একটু বেগুন আর পটল, এটাকে ভেজে রেখেছি হালকা করে। প্রথমে তেলটা গরম হোক, মাছের মাথাটা ভাজি, তারপর আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি কেমন করে রান্নাটা করবো। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা ভেজে নেব। মাছের মাথার মাছের তেলটা ভেজে নেবো, ভাজা হোক তারপর দেখাচ্ছি। দেখো মাছের মাথা ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল করে তুলে রেখে দেবো মাছের মাথাটা। এবার আমি ফোড়ন দেবো। তোমরা কে কেমন করে বানাও আমাকে জানাবে, রেসিপিটা পাঠাবে। কালো জিরে আর একটু রাঁধুনি। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করলে একটু পেঁয়াজ সম্বরা দিলে ভালো লাগে, নিরামিষ করলে তো দেওয়া যায় না। এবার আমি এক এক করে সবজি দেবো। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দেবো কাঁঠালের আটি আর আলু, ঝিঙে, কুমড়ো এগুলো দিয়ে ভেজে নেবো। এটা একটু ভাজা ভাজা হোক, তারপর বাদ বাকি সবজিগুলো দেবো। এই দেখো ঝিঙে, আলু, কুমড়ো এগুলো দিয়েছিলাম, হালকা হালকা সব ভাজা হয়ে গেছে। এবার ডাঁটাটা দিয়ে দেবো। এর পরে একটু নুন দিয়ে দেবো, হলুদ দেবো, এবার এটাকে ভালো করে আবার কষাবো খানিকক্ষণ। এবারে মাছের মাথাটা দিয়ে দেবো, তেলটা দিয়ে দেবো, এই যে দিয়ে পাতাগুলো এবার দিয়ে দেবো। এটা কিন্তু আমার বাড়ির গাছের পুঁই শাক। তোমাদের একদিন দেখিয়েছিলাম আমি আমার বাড়িতে কী কী বাগান আছে গাছের, ফুল গাছ, তারপরে নানান রকম অনেক রকম জবা ফুল, পুঁই শাক গাছ দেখিয়েছিলাম। সেই পুঁই শাক গাছটি কালকে কিছুটা কেটেছি, কেটে রান্না করছি। এটাকে আমি এবার একটু মিষ্টি দিয়ে, নুন হলুদ তো দিয়েছি, লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কা, মিষ্টিটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার এটা ভাপে ভাপে নরম হোক, তারপর দেখাচ্ছি। দেখো, এই দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, মাছের মাথা টাথা সব কি সুন্দর। কড়াইটা একটু ছোটো হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো, বড় কড়াইটা বসালাম না। এবার এটা কষানো হয়ে গেছে ভালো মতো। এবার এই যে ভেজে রাখা পটল আর বেগুনটা দিয়ে দেবো। মানে এগুলো আগের থেকে দিলে না ঘাটি হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। দেখো হয়ে গেছে আমার পুঁই শাকের চচ্চরি, বা অনেকে বলে ছ্যাঁচড়া, যে যেটা বলে। দেখো কেমন হয়েছে আমার রান্নাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।